হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা 12, 13 এবং 14 এই তিনটা অঙ্কের সমাধান দেখব। 12 নম্বর অঙ্কটা দেখো, দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 ও দ্বিতীয় গ্লাসে 5:4। আমরা এতটুকু পর্যন্ত আগে সমাধানটা করে নিই। আমাদের প্রথম কাজ হচ্ছে যে প্রথম গ্লাসের শরবতের পরিমাণ কত এবং সিরাপের পরিমাণ কত। তো আমাদের প্রথম কাজ হচ্ছে শরবতে পানির পরিমাণ কত, সিরাপের পরিমাণ কত, প্রথম যে গ্লাসটা ওইটাতে। তারপর দ্বিতীয় গ্লাসে সেম পানির পরিমাণ এবং সিরাপের পরিমাণ বের করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আচ্ছা, প্রথম গ্লাসে অনুপাতের রাশিগুলোর যোগফল, প্রথম গ্লাসে অনুপাতের রাশিগুলো কি? এই যে 3:2, আমরা যোগ করব 3 এবং 2 হচ্ছে 5। দেন দ্বিতীয় গ্লাসে অনুপাতের রাশিগুলোর যোগফল, তোমরা কিন্তু আমার মতো এরকম ডট ডট দিও না, তোমরা ফুলটা লিখবা। 5 অনুপাত 5 যোগ 4 কত? 9। তো এখন আমরা লসাগু করব, 5 ও 9 এর লসাগু, 5 ও 9 এর লসাগু কত? 5 নং 45। আচ্ছা, এখন প্রথম গ্লাসে পানির পরিমাণ কত সেটা বের করব। পানির পরিমাপ সেটা কিভাবে বের করব? আমাদের মোট হচ্ছে 45, ঠিক আছে, 45 একক। 45-এর আমরা প্রথম গ্লাসের যেই পানির পরিমাণটা সেটা বের করব। 45 এর আমরা প্রথম গ্লাসের অনুপাতের যোগফল কত পেয়েছি? 5, 5টা দিব নিচে। কারটা বের করব? প্রথম গ্লাসের পানিরটা বের করব, অর্থাৎ পানিরটা হচ্ছে 3, উপরে 3 দিব, এত একক। 5 নং 45, 9 আর 3 গুণ দিলে হবে 27 একক। তারপর আবার প্রথম গ্লাসে এখন পানিরটা বের করেছি, আরেকটা কি বের করতে হবে? সিরাপের পরিমাণ। তো আমরা কি দিব? 45 দিব। 45-এর আমরা প্রথম গ্লাসের যেহেতু বের করেছি, বের করব 5 দিব নিচে, কারটা বের করব? সিরাপেরটা, সিরাপ হচ্ছে 2, 2 দিব উপরে, এত একক। 5 নং 45, 9 আর 2 গুণ দিলে হবে 18 একক। তো এটা তো আমরা প্রথম গ্লাসের বের করলাম। তারপর আমরা দ্বিতীয় গ্লাসের 5 হচ্ছে পানি আর 4 হচ্ছে সিরাপ, এটা বের করব, ঠিক আছে। তো আবার দ্বিতীয় গ্লাসে পানির পরিমাপ, তো আমরা 45 দিব। 45 এর আমরা এখন 9 দিব নিচে। দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে যোগফল ছিল কত? 9। কারটা বের করবো? পানিরটা, পানি হচ্ছে 5, 5 একক। তো 5 নং 45, 5 5 25 একক।
এবং দ্বিতীয় গ্লাসে এখন কারটা বের করব? সিরাপের, সিরাপের পরিমাণ 45 এর আমরা 9 ভাগের কি দিব? 4 একক। 5 নং 45, 4 5 কত? 20 একক। তো আমরা কিন্তু প্রথম গ্লাস এবং দ্বিতীয় গ্লাস উভয় গ্লাসের ক্ষেত্রে পানি এবং সিরাপের পরিমাণ আলাদা আলাদাভাবে কিন্তু বের করেছি। তো আমাদের প্রশ্ন এরপর কি বলছে, ওই দুটি গ্লাসে শরবত একত্রে মিশ্রণ করলে আমাদের প্রথম গ্লাসের মোট এককটা ছিল কত? পানি এবং সিরাপ মিলায়, এই যে দেখো পানি হচ্ছে 27 আর সিরাপ হচ্ছে 18, 27 এবং 18 যোগ করলে পাচ্ছি কত? 45। দ্বিতীয় গ্লাসেও কিন্তু সেম, দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে পানিটা হচ্ছে 25 আর সিরাপেরটা হচ্ছে 20, তো 25 এবং 20 যোগ করলে 45ই হচ্ছে, 45 45 কত? 90। এখন দুইটা গ্লাসকে যখন আমরা একত্রে মিশ্রণ করব তখন আমাদের মোট পরিমাপটা কত পাচ্ছি? পরিমাণটা পাচ্ছি 90 একক। আচ্ছা, এখন পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো দুইটা গ্লাসে যখন আমরা মিশ্রণ করব তখন মোট পরিমাণটা বের হবে 90। এখন এই 90 এর মধ্যে পানিরটা কত এবং সিরাপেরটা কত সেটা বের করতে হবে, তারপর অনুপাত বের করব শেষ। আচ্ছা, তো আমরা এখানে লিখে দিব 90 এককের মধ্যে পানির পরিমাণ, আচ্ছা 90 এককের মধ্যে পানির পরিমাণ দেখো কত। প্রথম গ্লাসে এই যে পানি, প্রথম গ্লাসে পানি ছিল কত? প্রথম গ্লাসে পানি ছিল এই যে 27, দ্বিতীয় গ্লাসে পানি ছিল কত? 25। 27 আর 25 আমরা যোগ করব, 27 এবং 25 যোগ করে দিব এত একক, তো যোগ করলে হবে 52 একক। দেন 90 এককের মধ্যে আমাদের সিরাপের পরিমাণটা বের করতে হবে। দেখো তো দ্বিতীয় গ্লাসে সিরাপ হচ্ছে 20 আর প্রথম গ্লাসে সিরাপ হচ্ছে 18, 20 আর 18 যোগ করব, 20 যোগ 18 একক, তো 20 আর 18 যোগ করলে হবে 38 একক, ঠিক আছে। এখন আমরা আমাদের প্রশ্নে বলছে কি অনুপাত বের করো, তো পানি ও সিরাপের অনুপাত, পানিরটা হচ্ছে 52 এবং সিরাপেরটা হচ্ছে কত? 38। আচ্ছা, একটা জিনিস তোমরা চেক করতে পারো, 52 এবং 38 যোগ করলে কিন্তু 90 হচ্ছে। তো অনুপাত বের করতে বলছে, যদি কাটাকাটি যায় তাহলে আমরা কাটাকাটি করে ছোট করব। 2 দ্বারা কিন্তু 52কে ভাগ করা যায়, 26 দুগুণে 52, 2 দ্বারা 38কে ভাগ করা যায়, 19 দুগুণে 38। তো আমাদের শেষ অ্যান্সারটা হচ্ছে 26:19, এটাই হচ্ছে উত্তর।
আচ্ছা, এখন 13 নম্বর অঙ্কটা দেখো। ক অনুপাত খ ইকুয়ালস টু 4 অনুপাত 7, খ অনুপাত গ ইকুয়ালস টু 10 অনুপাত 7 হলে ক খ গ নির্ণয় করো। এখানে আমাদের চারটা রাশি দেওয়া আছে ক খ, তারপর এখানে রয়েছে আবার দুইটা রাশি, মোট চারটা রাশি আছে। কিন্তু আমাদের এখানে দেখো ক খ গ তিনটাই কেবল আছে, অর্থাৎ খ এখানে দুইবার আছে, এই যে দেখো খ এখানেও আছে আবার এখানেও আছে। কিন্তু ক এর অনুপাত তো 4, খ এর অনুপাত কত এখানে 7, আর এখানে খ এর অনুপাত হচ্ছে 10। দুইটা দুই রকম। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে দুইটাকে সমতা করা, অর্থাৎ একটা মানে নিয়ে আসা। তো এটা অনেক সহজ একটা অঙ্ক, দেওয়া আছে ক অনুপাত খ ইকুয়ালস টু হচ্ছে 4। আচ্ছা, তারপর আমরা একটু খালি জায়গা রাখি, খ অনুপাত গ ইকুয়ালস টু হচ্ছে 10। আচ্ছা, ক অনুপাত খ ইকুয়ালস টু হচ্ছে 4 অনুপাত 7, খ অনুপাত গ ইকুয়ালস টু 10 অনুপাত 7। এখন আমরা সমতা করার জন্য কি করব, এই যে দ্বিতীয়টার ক্ষেত্রে যে ক্ষয়ের মানটা কত 10, 10 দ্বারা আমরা এই প্রথমটাকে গুণ করব, 4 গুণ 10 অনুপাত 7 গুণ 10। তো অ্যান্সারটা কি 4 10 40 অনুপাত 7 10 70। তারপর আমরা এই যে দ্বিতীয়টাকে প্রথমের যে ক্ষয়ের মানটা কি 7, 7 দ্বারা গুণ করব, তো 10 গুণ 7 অনুপাত 7 গুণ 7, 7 10 70, 7 7 49। এখানে দেখো খ এখানে কত 70, আর এখানে খ কত 70। খ বলতে এখানে প্রথমটা আর খ বলতে এখানে দ্বিতীয়টা, দুইটার মান দেখো সেম। আমরা সমতা করার মেইন কারণটাই হচ্ছে এটা যেন সমান হয়। ক অনুপাত খ অনুপাত গ, ক পেয়েছি 40, খ পেয়েছি 70, আর গ পেয়েছি কত 49। এটাই হচ্ছে অ্যান্সার। তারপর 14 নম্বর অঙ্কটা দেখো, 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4 অনুপাত 3 অনুপাত 1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা করে পাবে? তো আমাদের প্রথমে কি করতে হবে, এই তিনটা যোগফল বের করতে হবে। যোগফল বের করার পর 9600 এর মধ্যে যে অ্যান্সারটা বের হবে এইটা এত ভাগের এত দিয়ে ভাগ করলে প্রত্যেকটারই অ্যান্সার বের হয়ে যাবে। আচ্ছা, আমরা অঙ্কটা দেখি। দেখো দেওয়া আছে মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ কত 9600। সারা, মাইমুনা এবং রাইসার টাকার অনুপাত, টাকার অনুপাত কত? 4:3:1। এখন আমরা যোগ করব, অনুপাতের যোগফল 4 যোগ 3 যোগ 1 8, ঠিক আছে। তারপর সারা পাবে, আমাদের মোট টাকাটা হচ্ছে 9600, 9600 এর মোট যোগফলটা বের হয়েছে 8, কারটা বের করবো সারারটা, সারা হচ্ছে 4, তো 8 দ্বারা 9600কে কাটাকাটি করলে পাওয়া যাবে 1200, 1200 আর 4 গুণ করলে পাওয়া যাবে 4800 টাকা। দেন মাইমুনা, মাইমুনা পাবে, আমরা কি দিব? 9600 এর 8 ভাগের 3 দিব, এত টাকা। 8 দ্বারা 9600 কাটাকাটি করলে পাওয়া যাবে কত? 1200, 1200 আর 3 গুণ দিলে হবে 3600 টাকা। তারপর রাইসা পাবে 9600 এর 8 ভাগে, রাইসাটা হচ্ছে 1, এত টাকা। তো কাটাকাটি করলে পাওয়া যাবে 1200, 1200 আর 1 গুণ দিলে তো 1200 টাকাই। তো এইটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? তিনটার উত্তর, তিনটা যোগ করলে দেখবা 9600ই পাওয়া যাচ্ছে। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। অলরেডি আমরা অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করেছি, তো বর্তমানে 20% ডিসকাউন্টে তুমি ভর্তি হতে পারবা এবং আমাদের কোর্সগুলো হবে লাইভ ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসগুলো রেকর্ডও করা থাকবে। তাছাড়া প্রিমিয়াম রেকর্ডেড ক্লাসের মাধ্যমে সৃজনশীলগুলো সমাধান থাকবে, আমরা প্রচুর পরিমাণ সৃজনশীল করব। তাছাড়া সৃজনশীলগুলো কিন্তু লাইভ ক্লাসও থাকবে। তো আজই জয়েন হয়ে যাও অনলাইন ব্যাচ 2025-এ। অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে মাত্র 1.5 মাসের মধ্যে। তাছাড়া তোমরা 6 মাস পর্যন্ত ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। ধন্যবাদ।